এটা আমার ছোট ড্রাগন বাগান, ছোট বাগান। আমার বারান্দার সাথে একটু আমি ঝুলায় বারান্দা বানাইছি, এখানে আমি ড্রাগন চাষ করছি। এর সাথে একটা আমের চারাও লাগানো হয়েছিল, আম গাছটাও বড় হয়ে গেছে। এই যে আম গাছটা বড় হয়ে গেছে। যে এখানে কিছু মরিচের চারা আছে। আর এই যে আমার ড্রাগন ফল, ড্রাগন ফল এই প্রথমবার লাগানোর পরে, হ্যাঁ লাগানোর পরে এই প্রথমবার আমার ড্রাগনের ফল ধরছে। অনেক কটা ধরছিল, এখন আছে আর কয়েকটা। কেন জানি ওই গা ফলগুলা মারা যাচ্ছে। এটা অনেক বড় হয়েছিল, লাল দেখাচ্ছে ছোট একটা, বড়ই ছিল, কিন্তু কেন জানো এটা আস্তে আস্তে ছোট হয়ে মারা গেল। এখানে আর একটা ছিল, একই ডালে তিনটা ফল ধরছিল, তিনটার মধ্যে এখন একটা আছে। ওইখানে আর একটা লাল দেখা যাচ্ছে, ওই যে লাল, ওই যে লাল, ওই যে লাল, ওই লালটা অনেক বড় হয়েছিল, ওটাও কেন যেন শুকিয়ে লাল হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, বুঝলাম না। এই যে আমাদের রবিনটা চলে এসেছে এর মধ্যে দেখার জন্য। আমি আসছি, আমার রবিনও দেখার জন্য চলে এসেছে। এটা আমার বন্ধু, আমার বন্ধুটা আমি যেখানে থাকি আমার বন্ধু সেখানেই থাকে। এই যে বন্ধু, বন্ধু তুমি চলে আসছো বন্ধু। এই দেখো আমাদের বন্ধু আমার বাগানটা খুব পছন্দ করে। এই যে আর একটা ফল আছে ওইখানে, আরেকটা ধরছে, ওই যে ড্রাগন বাগান। এটা গাছটা এটা বড় হয়ে গেছে, এখানে ফল নিচের দিকে ফল আর একটা আরো আছে, এখান তো দেখানো যাচ্ছে না, এদিকে ফল আরো আছে। ওই যে, ওই যে ফল, ওই যে ফল আর একটা দেখুন, অনেকগুলো ধরছিল, এগারোটা ধরছিল। এগারোটার মধ্যে অনেকগুলো লাল, ওই যে লাল হয়ে গেছে একটা, লাল হয়ে মারা গেছে, লাল হয়ে গেছে অনেকগুলো, আর অনেকগুলো এখন আছে। এই যে এখানে আমার এই যে এখানে গেট দিছি। আর এইটা আমার উস্তা গাছ লাগাইছি, উস্তার চারা, গাছগুলো অনেক বড় হয়ে গেছে। এই যে আশা করি উস্তা ধরবে, বড় হয়ে গেছে। এই যে এখানে একটা পাখির বাসা করছে, এখানে একটা পাখির বাসা আছে, পাখির বাসাটা দেখানো যায়, দেখি তো কিভাবে দেখানো যায় পাখির বাসাটা। এই যে এখানে একটা পাখির বাসা, এখানে অনেকগুলো পাখি আছে, পাখির ডিম পাড়ছে, বাচ্চা উঠেছে, ছোট বাচ্চাগুলো চিউ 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 করে সকালে দেখা যায়। অনেকগুলো এখানে বাচ্চা হয়েছে। এটা অ্যালোভেরা গাছ, অ্যালোভেরা গাছের মধ্যে পাখি বাসা করছে। এই যে, এই যে সুন্দর। আপনারা সবাই দোয়া করেন যেন আরও ড্রাগন ফল ধরে, গাছগুলো যেন ভালো হয়, আর যেন ফলগুলো না মারা যায়। এই ফলগুলো মারা যাওয়াতে আমার একটু খারাপ লাগছে, কত যত্ন করার পরেও ফলগুলো মারা গেল, কেন মারা গেল বুঝতে পারলাম না।
ছোট বাগান, ছোট বাগানের মধ্যে আমার খুব ভালো লাগে। আমি দেখে সকালে আসি, বিকালে আসি, পানি দিই। এখানে দাঁড়ালে অনেক ভালো লাগে। এখানে একটু দাঁড়ালে পরে মনটা ভালো লাগে, সব কিছু দেখা যায় বাগানে। এখানে আসি অনেক ভালো লাগে। আচ্ছা, সবাই আপনার এই ফল, যে ফল আবার দেখা একটুখানি, এরকম ফল কয়েকটা হয়েছে, যে লাল দেখা যাচ্ছে কয়েকটা ফল মারা গেছে। আমি সবাই দোয়া করে যেন এগুলো ভালো থাকে আর যেন না মারা যায়। আচ্ছা, আল্লাহ হাফেজ।